নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই ঝটপট বানিয়ে নিতে পারেন দুপুরের লাঞ্চ বা রাত্রের ডিনার রেসিপি। তো এর জন্য প্রথমে একটা কড়াইতে আমি সর্ষের তেল নিয়ে নিলাম। কড়াইটা গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম এইট স্পুন মতন সর্ষের তেল। আপনারা এটা সাদা তেলেও করতে পারেন বা ঘি দিয়েও করতে পারেন। তারপর আমি কিছু পনির কেটে রেখেছি, বড় টুকরো করেই কেটে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। পনিরগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। এবার একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কিছু কেটে রাখা আলু। আমি একটা আলু দুভাগ করে নিয়েছি, এইভাবে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। এখন আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকেও আমি নামিয়ে নেব। একই তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ জিরে ফোড়ন ও কয়েকটা গরম মশলা ফোড়ন। ফোড়নগুলো একটু হালকা নাড়াচাড়া করে নেব, এর থেকে দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আদা, টমেটো ও কাঁচা লঙ্কার পেস্ট। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত আদার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ বিরিয়ানি মশলা। আপনাদের বিরিয়ানি মশলা না থাকলে এখানে গরম মশলা দিতে পারেন। আর রঙের জন্য দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। সমস্ত মশলাকে ভালোভাবে কষিয়ে নিলাম। দেখুন এর থেকে তেল বেরিয়েছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলু ও মশলাটাও ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলাটা আলুর সাথে গা মাখা হয়ে গেছে। এরকম অবস্থায় দিয়ে দিলাম এর ভিজিয়ে রেখেছিলাম বাসমতি চাল, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি, সেই চালটা দিয়ে দিলাম। ঘরে থাকা চালও ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা পনির। এবার সমস্ত চাল, আলু ও পনির ভালোভাবে আমি কষিয়ে নেব মশলার সাথে। দেখুন একদম কষা কষা হয়ে গেছে। এই এরকম অবস্থায় দিয়ে দিলাম জল। আপনার এখানে গরম জল ব্যবহার করলে আরও টেস্টটা বেড়ে যায়। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ ও এক চামচ চিনি। মিষ্টিটা দিলে এখানে স্বাদের ব্যালেন্সটা ভালো থাকে। তারপর দশ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। মাঝে দুবার আমি একটা নাড়িয়ে দিয়েছিলাম। তো দেখুন রেডি হয়ে গেছে পনির বিরিয়ানি বলতে পারেন, অন স্পট মিল। এটি খেতে খুবই সুস্বাদু হয়। এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলে একদমই ঝরঝরে হয়ে যাবে। তো বন্ধুরা রেডি হয়ে গেল আলু পনির দিয়ে রাতে ডিনার বা লাঞ্চের রেসিপি। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে।